নমস্কার বন্ধুরা, lucky শ্রেষ্ঠ ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব পাঙ্গাশ মাছের ভুনা। যা যা উপকরণ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঙ্গাশ মাছের পেটি নিয়েছি। এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, তারপরে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সব কিছুর একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ, টমেটো কুচি, সাদা তেল ও লবণ। এবার আমি মাছগুলোকে ভালোভাবে হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। মাছ আমার মাখানো হয়ে গেছে। এদিকে ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নিব। এবার টমেটো কুচিগুলো দিয়ে তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে আসছে। এবার আমি ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার পাঙ্গাশ মাছের ভুনা। এবার আমি উপর থেকে গরম মশলার গুঁড়া ও দুইটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পাঙ্গাশ মাছের ভুনা। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক দিবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।